গোপন সূত্রে খবর পেয়ে অস্ত্রসহ দুজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ এর মধ্যে একজন নাবালক রয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটার গোসানিমারি এলাকা থেকে এদেরকে অস্ত্রসহ সহ গ্রেপ্তার করে পুলিশ পঙ্কজের বাড়ি পখিহাগা এলাকায় এবং নাবালকের বাড়ি পেটলার বোরডাঙ্গা এলাকায় পুলিশ বিষয়টি জানতে পেরেই গোসানিমারি এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র সহ পঙ্কজকে গ্রেপ্তার করে তার কাছ থেকে এক রাউন্ড গুলি সহ একটি বন্দুক উদ্ধার করে দিনহাটা থানার আইসি জয়দেব মোদক জানিয়েছেন শুক্রবার অভিযুক্তদের আদালতে তোলা হবে বেআইনি অস্ত্রের বিরুদ্ধে পুলিশে অভিযান চলবে বলেও পুলিশ আধিকারিক জানান ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল রক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর বাজার দিনহাটা ঝুরিপাড়া মোড় মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এন টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এমডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে দিনহাটার মাউন্ডার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুটিমারি চেকপোস্ট দিনহাটা নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ সাহেবগঞ্জ রোড বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিকের গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামী দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্কিনে দেওয়া নম্বরে নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানে সকল ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায় এছাড়াও এখানে চেন্নাই ব্যাঙ্গালোরের ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয় আমাদের ঠিকানা নিউ নিরাময় দিনহাটা শহর মসজিদের পাশে গধুলি বাজার মেইন রোড দিনহাটা মোবাইল নম্বর এইট ওয়ান জিরো ওয়ান সেভেন ফোর জিরো সেভেন ওয়ান জিরো গ্যাস্ট্রিক কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস পন্ডালাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিনহাটা কল করুন নাইন এইট অথবা নাইন দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে যোগাযোগ নম্বর 7029474459 This channel does not promote or promotion any illegal activities all content provided by this channel is meant only for educational purpose only কিছু সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এন টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডি রার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার শহরে এখন দিন হাটা ওয়াশিং পয়েন্ট আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয় কোষানি রোড ওয়ার্ড নম্বর ষোলো কৃষি মেলার কাছে মোবাইল নম্বর এইট ওয়ান সিক্স সেভেন সিক্স টু সেভেন ডবল ফোর ফাইভ অথবা এইট সেভেন ফাইভ নাইন ফোর সেভেন ওয়ান থ্রি ফাইভ টু